এটা আরেকটি শিব মন্দিরের কথা বলছিলাম, এখানে আমি এসে গেছি। এই সামনে শিব মন্দিরের গেট, আর এইদিকে গিয়ে পার্কও আপনারা যেতে পারবেন। আর ঠিক অপোজিট দিকে আপনারা দেখতে পাচ্ছেন সুনাই কলেজ। এখন আমি মন্দিরের দিকে যাব। আর এইদিকে সুনাই বাজার, আর এদিক থেকে আসলে আপনারা কাবুগঞ্জ হয়ে আসতে পারবেন। আমি গেটের দিকে ঢুকছি, সামনেই পার্থপ্রতিম দাঁড়িয়ে আছে। পার্ক থেকে বের হয়ে যাচ্ছি, এখন যাব যে শিব মন্দিরের কথা বলছিলাম সেখানে। এই মন্দিরে যেতে হলে এই মেইন রাস্তার দিকে এসে এই পার্কের রাস্তার দিকে ঢুকতে হবে। তারপরে এখানে একটি স্কুল আছে, এই যে দেখতে পাচ্ছেন স্কুলের কিনার দিকে আপনাদেরকে এই ছোট্ট গেট দিয়ে এই মন্দিরে যেতে হবে। এই গেট দিয়ে প্রবেশ করছি, মন্দিরের রাস্তা দিয়ে যাব। এদিকে দেখা যাচ্ছে মন্দিরের জন্য হয়তো আরেকটি গেট আছে, যেটি আমি জানি না, নিশ্চয়ই এটি মন্দিরের গেট হবে। এই যে এখানে আপনারা গাড়ি নিয়েও আসতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না। মন্দিরটি অনেক টিলার উপরে, আমি নিচে দেখাচ্ছি, দেখেন টিলাটি অনেক উঁচু আছে, প্রায় 100 মিটারের মতো উঁচু হবে টিলাটি, অনুমানিক বলছি, কমও হতে পারে বেশিও হতে পারে। আমার তো টিলা বাওয়ার অভ্যাস নেই, তাই পরিশ্রান্ত হয়ে গেছি। এই যে মন্দির দেখা যাচ্ছে অল্প অল্প, এই মন্দিরটি সোনার অতি পুরান মন্দির ও প্রাচীন মন্দির। ঠিক পার্কের নিচে, নিচে পার্ক দেখা যাচ্ছে, উপরে মন্দির। এখানে দুজন বসে আছে, মোবাইল দেখছে। আর এই সেই মন্দির, মন্দিরে এসে গেছি। এখানে এটা দুর্গা মন্দির, পূজার সময় খোলা হয়, আর নাহলে বন্ধ থাকে। এই দাদা আমাদেরকে বলছে একটি বিশাল তেঁতুল গাছ, ছোট্ট মন্দির। দাদা বলতে পারছেন না এটা কি মন্দির, ত্রিশূল দেখে মনে হচ্ছে এটাই শিব মন্দির হবে, ও নন্দী মন্দির, নন্দীর মূর্তি এখানে দেখা যাচ্ছে। আর এই যে শিব মন্দির, এটি অতি পুরানো মন্দির। মন্দিরের ডিজাইন দেখে আপনারা বুঝতে পারছেন এটি কতটুকু পুরান হতে পারে। আমি ভিতরে যাওয়ার চেষ্টা করছি, তালাটি খোলা আছে। এখানে মন্দিরটি দেখেন, যত্নের অভাবে মন্দিরটি প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। জয় শিবশঙ্কর। শিবশঙ্কর আপনাদের সকল মনোকামনা পূর্ণ করবেন। এখানে ঘন্টি বাঁধা, ভিতরে তালা মার দেওয়া, যার কারণে আমি ভিতরে ঢুকতে পারছি না। আর এই যে মন্দিরের পিছন দিক, এখানে প্রদক্ষিণ করতে পারবেন। আর এখানে জলের ব্যবস্থা আছে। আর এখানে প্রসাদ বিতরণ হয় কোনো ফাংশনের সময়। আর এই যে বন্ধ প্রসাদের বানানোর জায়গা, আপনারা রান্নাঘরও বলতে পারেন মন্দিরের। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আজকের ব্লগটি এখানেই শেষ দিলাম, ধন্যবাদ। আমি আপনাদের সাথে Bidhayak Nath. সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।